বন্ধুরা আশিতে কিচেন স্যান্ড এলিমিনি বলেকে আপনাদের স্বাগত আজকে আবার আমি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি তো এই ভিডিওটি হচ্ছে কালকের কালকে আমাদের স্কুলে ক্লাস ফোরদের বিদায় অনুষ্ঠান ছিল এবং রেজাল্ট দেওয়ার ডেট ছিল তাই ছোট্ট একটা অনুষ্ঠানের মাধ্যমে আমাদের এই উদ্যোগটা নেওয়া হয়েছিল আমাদের এই উদ্যোগটা নেওয়ার পেছনে আমাদের হেডমাস্টার ভূমিকা তো অনেকটাই বেশি তার সাথে সাথে আমরা ওনার সাথে ছিলাম তো আমাদের স্কুলের নাম হচ্ছে সারা আদর্শ প্রাথমিক বিদ্যালয় তো সেখানে আমাদের চারশো তিরিশটা ছেলে মেয়ে তো ওদের ডিমান্ডে আর চিকেন বিরিয়ানি হচ্ছে তো চিকেন বিরিয়ানির জন্য প্রথমেই দেখুন চিকেনগুলো ভেজে নেওয়া হয়েছে ডিপ করে ভেজে নেওয়া হয়েছে এবং উপর থেকে বিরিয়ানির মশলাগুলো দিয়ে দিচ্ছে তারপরে টক দই দিয়ে দেওয়া হচ্ছে ওদিকে আলুগুলো ভাজা হচ্ছে আলুগুলো ভেজে তুলে নেওয়া হয়েছে এবং ওই তেলটায় লবণ বিরিয়ানি মশলা দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছে এরপরে সয়াবিন তেলগুলো দিয়ে দিচ্ছে গলার অবস্থা খারাপ তাই কালকে ভিডিওটি দিতে পারিনি তাই আজকে দিচ্ছি দেখুন তেলগুলো দিয়ে দেওয়া হলো আমি প্রথমে এইভাবে বিরিয়ানি করা দেখলাম আমি যদিও কোনো বাবুচ্ছির এইভাবে বিরিয়ানি করা দেখিনি বা কোনো দিনই বাবুচ্ছির রান্না আমি দেখিনি তো আজকে আমাদের মাসিরা রান্না করেনি আজকে আমাদের বাবুচ্ছি নেওয়া হয়েছে রান্না করার জন্য ভালো করে মিক্সড করে নেওয়া হচ্ছে তারপরে মাংস যেটা মিক্সড করা হয়ে গেলো সেটি আলুর উপরে দিয়ে দেওয়া হলো আমি ভিডিওগুলি কেটে কেটে ভিডিও করেছি তাই সম্পূর্ণ হয়তো দেখতে পারবেন না তবুও আমি দেখানোর চেষ্টা করেছি তিনটে হান্ডিতে বিরিয়ানি হয়েছে এরপরে বিরিয়ানি মশলাগুলো ছড়িয়ে দেওয়া হচ্ছে আর ওদিকে চালটাকে ভিজিয়ে রাখা হয়েছে তারপরে পেঁয়াজ ভেজে ব্রাউন করে নেওয়া হয়েছে বেরেস্তা করে নেওয়া হয়েছে আরও টক দিয়ে দিচ্ছে উপর থেকে আমার চ্যানেলটিকে যত পারবেন সাবস্ক্রাইব করুন শেয়ার করুন কমেন্ট করেন লাইক করেন নতুন নতুন রেসিপি পেতে পাশে বেল আইকনটি টিপে দেবেন তাহলে নোটিফিকেশান পেয়ে যাবেন বেরেস্তা গুলো দিয়ে দেওয়া হচ্ছে এরপরে খয়াকির আমরা তো বাড়িতে বিরিয়ানি করি সম্পূর্ণ আলাদাভাবে এই বিরিয়ানিটা দেখলাম সম্পূর্ণ আলাদা এরপরে আবারও মশলা করা তেলটা দিয়ে দিচ্ছে এরপরে চিনি দিয়ে দেওয়া হচ্ছে বাচ্চারা যাতে বেশি ঝাল খেতে পারবে না তার জন্য একটু মিঠামিঠা করার জন্য বাচ্চারা যাতে ভালো করে খেতে পারে তার জন্য একটু মিঠা করছে এরপরে গোলাপের পাঁপড়ি দিয়ে দেওয়া হচ্ছে গোলাপ জল মিঠা আতর মিঠা আতর খুব অল্প পরিমাণ ব্যবহার করা হয়েছে বেশি ব্যবহার করা হয়নি পুরো উপর থেকে আচ্ছা লঙ্কা গোটা গোটা দিয়ে দেওয়া হলো এদিকে দেখুন ভাতটা হচ্ছে চালটা অলরেডি ভিজানো ছিল তো আটটা এইটি পার্সেন্ট হয়ে গেলে পরে এটাকে সাজিয়ে দেওয়া হবে এবং টয়েন্টি পারসেন্ট দমে রাখা হবে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে আর সবথেকে ভালো লাগছে যে বাচ্চাদের ইচ্ছাটা পূরণ করা হচ্ছে পরে ওপর থেকে বেরেস্তা এবং খয়াকির দিয়ে দেওয়া হল এরপরে আবারও ভাত দেওয়া হবে দেখুন ভাতগুলো দিয়ে দেওয়া হচ্ছে সুন্দর করে সাজানো হয়ে যাচ্ছে আমরা অল্প বিরিয়ানি করি খুব সিম্পলভাবে অতগুলো বিরিয়ানি করলো খুব সিম্পলভাবেই করলো এরপরে ভাতটাকে দমে দিয়ে দেওয়া হলো উপর থেকে দুধ দিয়ে দেওয়া হলো এখানে লিকুইড দুধ ব্যবহার করা হচ্ছে বিরিয়ানিটাকে ভালো লাগার জন্য একটু রং দিয়ে দিচ্ছে এরপর ওপর থেকে ঘি ঘিটাকে আগে থেকে গলিয়ে নিয়েছিল নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন